Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ ওটস ও কিছু পালং শাক দিয়ে একটা ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য এখানে একটা প্রথমে মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে ওটস নিয়েছি এবং হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। এরপর সুজি ও ওটসটাকে দিয়ে খুব ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন, খুব ফাইনভাবে গুঁড়ো করে নিয়েছি এটাকে। তারপর এটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ কাপ পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এরপর জলটা যখন খুব ভালো মতো ফুটে যাবে তখন এখানে 1/4 কাপ পরিমাণে একটু পাটালি গুড় দিয়ে দিয়েছি। পাটালি গুড়টাকে দিয়ে এই জলের মধ্যে প্রায় 3 থেকে 4 মিনিট একটু খুব ভালো করে ফুটিয়ে নেব এবং গুড়টা খুব ভালোভাবে গলিয়ে নেব। তো দেখুন, গুড়টা এখন গলে পর খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি 2 মিনিট। তারপর এখানে একটা বড় নারকেলের অর্ধেকটা নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কোড়াটা এখানে নিয়ে নিয়েছি। নারকেল কোড়াটা দিয়ে এই গুড়ের মধ্যে খুব ভালো করে একটু মিশিয়ে নেব এবং এটা যতক্ষণ না একটু শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ এইভাবে এটাকে একটু রান্না করে নেব। তো এটাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। তো দেখুন, এখন নারকেলের পুরটা খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। এখন জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং এটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো এটাকে গ্যাস থেকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভীষণ হেলদি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর আমি এই নারকেলের পুরটা একটা বাটির মধ্যে নিয়ে এটাকে সাইডে এখন রেখে দেব। এটা এখন সাইডে থাক। এদিকে আমি এখানে ফ্রেশ পালং শাক নিয়েছি, প্রায় 200 গ্রাম হবে। তো কাটাকাটি করে বেছে নেওয়ার পর এটা প্রায় 150 গ্রাম হবে। তো এই পালং শাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে এটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। তো এইভাবে বড় বড় টুকরো করে এটাকে কেটে নিচ্ছি। তো দেখুন, এটা এখন খুব ভালো করে কেটে নিয়েছি। এটা খুব বেশি ছোট ছোট টুকরো করে কাটার প্রয়োজন নেই, পালং শাক যেহেতু খুবই নরম হয়, খুব চটজলদি এটা সেদ্ধও হয়ে যাবে। তো এই জন্য এটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিলাম। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে হাফ কাপ পরিমাণে জল দিয়ে রেখেছিলাম। তো জলটা এখন খুব ভালো মতো ফুটে গেছে। এরপর ওই পালং শাকের টুকরোগুলো এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে পালং শাকটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এটাকে 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। পালং শাক খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুবই নরম, তো সেই জন্য এটাকে একটু জলে মিশিয়ে নিলাম। তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 2 মিনিটের মধ্যে শাকটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, শাকটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে গ্যাসটা অফ করে নিচে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এটা যখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে যাবে, একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত পালং শাকটা জল সমেত নিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এখানে পালং শাকের ও জলটা নিয়ে নিচ্ছি।
তারপর মিক্সিং জারটা ঢাকা দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব। তো দেখুন, এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে আমি ওই ওটস ও সুজির যে গুঁড়োটা করেছিলাম সেটাকে এখন নিয়ে নিচ্ছি। এর থেকে আমি প্রায় 3 চামচ মতো গুঁড়ো একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। তো দেখুন, কিছুটা গুঁড়ো এখানে তুলে রেখে দিলাম। এরপর ওই পালং শাকের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ধুয়ে আবারও কিছুটা জল দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে প্রথমে এখানে 1/4 কাপ পরিমাণে একটু জল দিয়েছি, পরে আবারও জল মিশিয়ে নেব। তো একটা দেখুন হ্যান্ড মিক্সার নিয়ে নিয়েছি, হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, পালং শাকের আমাদের শরীরের পক্ষে ভীষণই হেলদি এবং ওটস তো আমাদের শরীরে ভীষণই উপকার করে। তো এই জন্য ওই পালং শাক আর ওটসের এই রেসিপিটা এখন শীতকাল, তাই আমরা সবাই পিঠে পুলি বানিয়ে থাকি নানা রকমভাবে। তো এইরকম নতুন পদ্ধতিতে একটা পিঠের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ওটস ও পালং শাক দিয়ে এই পিঠের রেসিপিটা খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এখানে মিশ্রণটা খুব ভালো মতো করে তৈরি করে নিয়েছি অল্প অল্প করে জল দিয়ে। তারপর এখানে প্রায় হাফ চা চামচের একটু বেশি লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটাকে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। এদিকে আমি যে শুকনো গুঁড়োটা একটু তুলে রেখেছিলাম সেখানেও আমি 4 চামচ মতো একটু জল দিয়েছি। জলটা দিয়ে এটাকেও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি এবং এটার সাথেও 1 চিমটে মতো লবণ দিয়েছিলাম, সেটা এখন স্কিপ হয়ে গেছে, তো বলে দিলাম যে একটু লবণ দিয়েছিলাম। এখানে লবণ ও জল দিয়ে এটাকেও একটু বেশ ঘন করে মেখে নিচ্ছি। তো দেখুন, এরপর এটাকে 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, এটা এখন জলটা টেনে নিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে, সেজন্য এখানে আবারও অল্প অল্প করে জল দেবো আর এর মিশ্রণটাকে তৈরি করে নেব। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমরা তৈরি করে নেব। তো সেজন্য একটু একটু করে জল দিচ্ছি, খুব বেশি জল একেবারে দিলে এটা পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে জল দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত আমি সবে মিলিয়ে এখানে 1.5 কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। প্রথমে পালং শাকটা সেদ্ধর সময় হাফ কাপ জল দিয়েছিলাম, আবার অল্প অল্প করে 1 কাপ জল দিয়েছি। তো দেখুন, এদিকে আমি যে বাটিয়ে আলাদা একটা মিশ্রণ তুলে রেখেছিলাম সেটাও এখন খুব ভালো মতো করে মিশিয়ে নিলাম। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি একটু বাটার দিয়ে দিয়েছি, ওই হাফ চা চামচ পরিমাণে একটু বাটার নিয়েছি। বাটারটা দিয়ে খুব ভালো করে একটু ফ্রাই প্যানটায় ছড়িয়ে নিয়েছি। এদিকে আমি যে সাদা মিশ্রণটা তুলে রেখেছিলাম সেটা থেকে খুবই অল্প অল্প করে মিশ্রণ এই ফ্রাই প্যানের ওপরে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই হেলদি পাটিসাপটার পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি এবং ওটস ও পালং শাক দিয়ে এই রেসিপিটা করেছি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি অল্প অল্প করে ব্যাটার এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে একটা বেশ ডিজাইন মতো হবে এবং বাচ্চারা এটা ভীষণই পছন্দ করবে। তো দেখুন, এইভাবে আমি দিয়ে দিলাম একটু একটু করে সাদা মিশ্রণটা। তারপর এখানে পালং শাক দিয়ে যে সবুজ মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে এইভাবে একটু তাওয়ার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তো এটার উপরে দিয়ে এটাকে খুব ভালো করে গোল করে ছড়িয়ে নেব। এটা খুব ভালো মতো ছড়ানো হয়ে যাবে, কোনো অসুবিধে হবে না। তো দেখুন, এইভাবে হাতায় করে এটাকে একটু গোল করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারেন, কিংবা সকালে ব্রেকফাস্টে বা রাতের ডিনারও এটা খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, মিশ্রণটা দেওয়ার পর এটাকে প্রায় 1.5 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। এখন উপরটা খুব ভালো মতো শুকিয়ে গেছে। এরপর ওই নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যেখানে লম্বা লম্বা করে একটু ছড়িয়ে দিলাম। তো এটা ছড়ানো হয়ে গেলে এরপর এটাকে পাটিসাপটার মতো করে দুদিক থেকে একটু করে ফোল্ড করে ঢাকা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, নিচে এই সাদা মিশ্রণটা দেওয়ার জন্য এর মধ্যে একটা বেশ দু রকমের কালার দেখা যাচ্ছে এটা, এবং দেখতেও ভীষণই ভালো লাগছে। তো সেই জন্য এটাকে একটু সাদা আর সবুজ দুরকম মিশ্রণ দিয়ে করলে এটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও তেমনি এটা সুস্বাদু হয়েছিল। তো দেখুন, এরপর একটা এখানে করে নিয়েছি, আমি আবারও একটা আপনাদের দেখিয়ে দেবো। তো দেখুন, এখানে আমি বাটারটা একটু আবারও মাখিয়ে নিলাম তার চারিদিকে। তো বন্ধুরা, আমি এটাকে বাটার দিয়ে করেছি, আপনারা চাইলে এটাকে ঘি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এরপর ওই সাদা মিশ্রণটা একটু চামচে করে ছোটো ছোটো করে এভাবে গোল গোল করে একটু দিয়ে দিচ্ছি। তারপর ওই পালং শাক মেশানো মিশ্রণটা এর সাথে দিয়ে দিচ্ছি। তো দেখুন, পালং শাক মেশানো মিশ্রণটা এইভাবে এক হাতা করে উপরে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আবারও একটু ভালো করে গোল করে মেলে নেব। এইভাবে উপর থেকে একটু গোল করে মেলে নিচ্ছি। তারপর এটাকে আবারও 1.5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে একটু অপেক্ষা করব। 1.5 মিনিটের মধ্যে উপরটা খুব ভালো মতোই শুকিয়ে আসবে। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে একটু এইভাবে গোল করে ছড়িয়ে নিচ্ছি। তো উপরটা দেখুন এখন খুব ভালো করে শুকিয়ে গেছে। এরপর এর ওপরে আবারও কিছুটা নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে দুদিক থেকে ফোল্ড করে এটাকেও তুলে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকেও আমি এইভাবে ফোল্ড করে তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এগুলো দেখতে যতটাই সুন্দর হয়েছিল, খেতেও তার থেকেও বেশি সুন্দর হয়েছিল। বন্ধুরা, আপনারা বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এরপর আমি এটাকে এইভাবে একটা প্লেটে নিয়ে সার্ভ করে দিচ্ছি। এখানে আমার প্রায় সমস্তগুলোই ভাজা হয়ে গেছে। তো এরপর আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো ভীষণই নরম হয়েছিল এবং এই রেসিপিটা এভাবে করে আপনারা একদিন রেখেও খেতে পারেন, ভীষণই নরম থাকে। ঠান্ডা হওয়ার পরেও এগুলো একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন, এরপর আমি একটা ছুরি করে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ভেতরটা পুরো নারকেলের পুরে ভর্তি এবং ভীষণই নরম মতো তৈরি হয়েছিল। এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকে, একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন, এরপর আমি একটা হাতে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন যে এগুলো কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, এই হেলদি রেসিপিটা আপনারা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে।